হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আবার এসে গেছি আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আন্দুল রাজবাড়ি অন্নপূর্ণা মন্দিরের বিবরণ নিয়ে আপনাদের সামনে আমি হাজির। আমি তুষার। আন্দুল রাজবাড়ির কথা কে না জানে? ইতিহাস প্রসিদ্ধ ঐতিহ্যবাহী আন্দুল রাজবাড়ি। আজ আমি আন্দুল রাজবাড়িটা দেখাবো না বা আন্দুল রাজবাড়ির বিষয়ে কিছু বলবো না। আজকে আন্দুল রাজবাড়ি সংলগ্ন যে অন্নপূর্ণা মন্দির, সেই বিষয়ে কিছু বলবো। এই আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দিরটি রাজা কাশীনাথ রায় 1807 খ্রিস্টাব্দে নির্মাণ করেন, যা আজও প্রসিদ্ধ, আজও বিখ্যাত সমস্ত মানুষের কাছে। সামনেই নন্দী মহারাজ, তিনি বসে আছেন ভোলেনাথের দিকে মুখ করে। ভিতরে ছোট্ট একটি ফুলের বাগিচা, খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা, আমি যেটা সামনে এগিয়ে গেলাম যখন, দেখলাম মন্দিরের সামনে একটি হচ্ছে কামান। এটি ইতিহাসের সাক্ষী বহন করে আনছে। 1766 খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ আলম রাজা রামলোচন রায়কে রাজা উপাধি প্রদান করেন এবং সঙ্গে সঙ্গে এই কামানটি প্রদান করেন বা উপহার দেন, যেটি এখনো এই প্রাঙ্গণে সংরক্ষিত আছে। যখন এই মন্দিরে পৌঁছেছিলাম তখন সন্ধ্যারতি হচ্ছিল, মন ভরে গিয়েছিল। এখনো ইতিহাসের ছাপ, ঐতিহ্য এই মন্দিরের মধ্যে বর্তমান। আজকে হয়তো সেই 200 বছর আগেকার বা 400 বছর আগেকার সেই পরিবেশ হয়তো নেই, কিন্তু সম্পূর্ণভাবে সেই ঐতিহ্যকে বহন করে চলেছে এখানকার ইট, কাঠ, পাথর এবং চিলেকোঠার এই মন্দিরটি। বাচ্চা থেকে বড় শান্তির খোঁজে, মনের ভক্তির টানে এখানে আসেন। খুবই ভালো লাগছে। দেখুন, 14টা শিবলিঙ্গ ঘিরে রয়েছে এই মন্দিরটাকে। জয় বাবা ভোলেনাথ। ইতিহাস এখানে সত্যি কখনো পূরণ হয় না, কিন্তু এখানে ইতিহাস আজও কথা বলে। মাঝে মাঝে চলে আসি মনকে ভালো রাখার জন্য। যাক, আর মনের মধ্যে সত্যি একটা শান্তি উপলব্ধি হয়, আমারই বাড়ির পাশে ইতিহাস এখানে হাতছানি দেয় বলে। আমার এই ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো পর্যন্ত করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন এবং গরম পড়ছে, খুব সাবধানে থাকবেন সকলে। নমস্কার।